Hello everyone, welcome to my channel Education and Job @94। তো আগামী তোমাদের যে 12 তারিখে WBPSI এর এক্সাম রয়েছে, তো তোমরা আশা করি এতক্ষণে তোমাদের admit card ডাউনলোড করে নিয়েছো। তো তোমাদের যারা যারা এখনও করতে পারেনি, তো আমার ভিডিও গিয়ে দেখে নিয়ে তোমরা ডাউনলোড করতে পারো। কীভাবে ডাউনলোড করতে পারবে, যে যে পদ্ধতিতে বলা হয়েছে, তো সেই পদ্ধতিগুলো আমি বলে দিয়েছি, তোমরা সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবে। এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকেও ডাউনলোড করতে পারো এখনও যারা যারা করতে পারেনি। তো যে বিষয়ের জন্য আজকে তোমাদের ফোন যে ভিডিওটা বানাচ্ছে সেটা হচ্ছে যে এবার কিন্তু অনেক রেস্ট্রিকশান, অনেক নিয়ম মেনে তোমাদের কিন্তু হলে পরীক্ষা হবে। তো এই জিনিসগুলো না জানলে তোমাদের কিন্তু খুব পরীক্ষার খাতা ক্যান্সেল হয়ে যেতে পারে এবং তোমরা পরীক্ষা দিতে নাও পারো। সেই জন্য কী কী বিষয় তোমাদের মাথায় রাখতে হবে সেগুলো একটু দেখে নাও। তো দেখো, ফার্স্ট অফ অল তোমাদের বলেছে যে এই যে অরিজিনাল admit card তোমরা যে ডাউনলোড করবে সেটা কিন্তু তোমরা পরিষ্কার ছবি থাকে যেন, এবং এই যে কিউআর কোডটা তোমাদের দেখতে পাচ্ছ এটা কিন্তু পরিষ্কার বোঝা যায় এরকম ধরনের কিন্তু তোমরা, এবং ছবিটা যেন ভালোভাবে বোঝা যায় সেরকমভাবে তোমরা সেটা ডাউনলোড করো। এবং সবথেকে বড় কথা হচ্ছে অরিজিনাল আইডি কার্ডের ক্ষেত্রে তোমাদের দেখো 2 নম্বর পয়েন্টে যেটা বলেছে সেটা হচ্ছে যে কোনো একটা তোমাদের আইডেন্টি প্রুফ, অর্থাৎ Aadhaar card, PAN card, passport, driving licence, voter card, original identity card issued by head of recognise education, অর্থাৎ তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট, এগুলো নিয়েও তুমি কিন্তু তোমার পরীক্ষা দিতে পারবে। তো যে কোনো একটা হলেই হবে। এবং তোমাদের যেটা বলার আছে সেটা হচ্ছে অরিজিনাল admit card ডাউনলোড করবে তোমরা, কোনো অন্য ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে যাবে না। এবং সবথেকে বড় এবারের সবথেকে বড় বিষয় যেটার জন্য তোমাদের দেখছি, দেখো এখানে দেখো রিপোর্টিং টাইমিং যেটা বলেছে তোমাদের এক্সামিনেশন 8:30 থেকে এবং লাস্ট এন্ট্রি কিন্তু 10:30, অর্থাৎ তোমাদের এক্সাম কিন্তু তোমাদের 12টা থেকে কিন্তু তোমাদের 1.5 ঘন্টা আগে তোমাদের এন্ট্রি করতেই হবে। এবার অনেকে যদি তোমরা এক্ষেত্রে 11টার সময় গিয়ে পৌঁছাও তোমরা কিন্তু হলে ঢুকতে পারবে না, সেটা বলে দিলাম। সেইভাবেই কিন্তু এখানে পুরো ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তো এবং তোমরা 3 নম্বর যে পয়েন্টটা সেই পয়েন্টটাও দেখে নিতে পারবে, সেখানেও কিন্তু বলা হয়েছে তোমাদের যে 10:30টার পরে কিন্তু তোমাদের ঢুকতে দেওয়া হবে না। আর সব থেকে যেটা একটা ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে তোমাদের এই যে জেন্ডারটা দেখতে পাচ্ছ যে মেল না ফিমেল, অর্থাৎ তুমি যেটা সেটা যদি এখানে মেলের জায়গায় ফিমেল করে দাও তো তোমাকে কারেকশনের জন্য টাইম দেওয়া হয়েছিল, তোমরা যদি না ঠিক করে থাকো তোমাদের কিন্তু পরীক্ষার হলে ঢুকতে দেবে না, তোমাদের কিন্তু পরীক্ষা দিতে দেবে না, সেটা তোমরা ভালো করে দেখে তারপরে নিও। তো সেটা বলেছে। এবং আর কি বলেছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ যেটাও কি বলেছে 5 নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছ, no candidate will be allowed examination before scheduled of recognition examination and collected OMR sheet, অর্থাৎ তোমাদের কিন্তু কোনো ক্যান্ডিডেটকেই তোমাদের এক্সাম ছেড়ে যেতে বারণ করা হচ্ছে, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার পরে যতক্ষণ কালেক্ট করা হচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা নিয়ে যেতে পারবে না। এবং অনেকেই প্রতিবার একটা সমস্যা হয় সেটা হচ্ছে ব্যাগ নিয়ে, তোমাদের যে ব্যাগ, তো দেখো এখানে বলেই দিয়েছে no candidate and allow mobile phone, Bluetooth, যে কোনো ধরনের তোমাদের যে ফোন বা যে যত ম্যাগনিফাইং গ্লাস যেটা 7 নম্বরে বলেছে আতস কাচ বা এই ধরনের কোনো কিছু কিন্তু অ্যালাউ নেই। এবং তোমাদের ব্যাগ কিন্তু তোমাদের নিজেদের দায়িত্বেই নিতে হবে এবং অনেক জায়গায় তোমাদের ব্যাগ রাখতে 10 টাকা 5 টাকা করে নেয়, তো সেখানে কিন্তু ব্যাগ রাখতে পারো। এবং যদি পরীক্ষা সেন্টার ওরা চায় তাহলেই তোমরা রাখতে পারবে, নাহলে কিন্তু তোমরা ব্যাগ কিন্তু ওখানে অ্যালাউ নেই। তাও সেন্টার থেকে প্রতিবারই এই নিয়ে অনেক ঝামেলা হয়, তো ব্যাগ যদি ওরা রাখতে না দেয় তা সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই, তো কারোরই কিছু করার নেই, তোমরা ব্যাগ নিজেদের দায়িত্বেই নিয়ে নেবে। তো ওরা যদি না চায় স্কুলে নাও রাখতে দিতে পারে। এবং আরেকটা ভাইটাল পয়েন্ট যেটা তোমাদের বলা হয়েছে সেটা হচ্ছে 8 নম্বরে দেখো বলে দিয়েছে তোমাদের যেটা বলেছে, দেখো ফলো ইনস্ট্রাকশন গিভেন, তো revise OMR answer sheet incorrectly encode required detail, অর্থাৎ তুমি যদি OMR শিটের ভুল ফিল আপ করো তাহলে কিন্তু তোমাদের খাতা ক্যান্সেল হয়ে যাবে। তো এই OMR শিটের উপরে যে কীভাবে ফিল আপ করতে হয় সেটা একটা ভিডিও আমি পরে দিয়ে দিচ্ছি। তো এখানে বলে দিলাম যে OMR sheet কিন্তু তোমরা ফুল ফিল আপ করলে খাতা ক্যান্সেল হয়ে যাবে। আর তোমাদের কিন্তু আর একটা কথা, তোমাদের admit card, original admit card যেটা 1 নম্বরে বলেছে এবং 2 নম্বরে এই দুটো, এবং সঙ্গে কিন্তু একটা ব্ল্যাক বল পয়েন্ট পেন তোমরা কালো কালি নিয়ে যেতে পারো, কিন্তু ওটা পরীক্ষার হলে নাও অ্যালাউ করতে পারে। তো ওরা WBPRB board থেকে তোমাদের কিন্তু একটা ব্ল্যাক বল পেন দেবে এবং সেটা দিয়েই কিন্তু তোমাদের যেটা 9 নম্বরে বলা হচ্ছে এটা ফিল আপ করতে হবে, এছাড়া কিন্তু হবে না। এবং প্রতিবার তোমরা যে টাইমের যে ব্যাপারটা 1.5 ঘন্টা আগে ঢুকাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওই টাইমের মধ্যেই ঢুকতে হবে, টাইমের পরে গেলে কিন্তু তোমাদের ঢুকতে দেবে না। 10 নম্বরে দেখো কী বলা হয়েছে, candidate must have a separate page of OMR sheet, অর্থাৎ তোমাদের পেজটা কোনোভাবে তোমাদের যে OMR শিটের দুটো পেজ থেকে কপি কোনোভাবেই আলাদা করবে না, তাহলে কিন্তু তোমাদের খাতা ড্যামেজ হতে পারে এবং ক্ষতি হতে পারে। তার জন্য ডায় কিন্তু পুরোটা তোমার নিজস্ব, তো WBPRB কোনো ডায় নেবে না, তার জন্য প্রপার্টি এটা। তো এক্সাম ভেন্যু চেঞ্জ করা যাবে না এবং সাবজেক্ট তোমাদের ফাইনাল আউটকাম অর্থাৎ তোমাদের রেজাল্ট যেটা বলেছে যে রেজাল্ট কিন্তু তোমাদের WBPRB উপরেই ডিসিশন রয়েছে, তো তারা যা ঠিক করবে সেভাবেই কিন্তু হবে। সব তো তোমাদের কিন্তু যেটা বলার ছিল যে আগে যেরকম তোমরা 11:30টায় গেলেও ঢুকতে পারতে, কিন্তু এখন কিন্তু 10:30 হচ্ছে লাস্ট এন্ট্রি, এর আগেই কিন্তু তোমরা যাবে, তোমাদের সেন্টার ঠিক করে দেখে নিয়ে তারপরেই কিন্তু তোমরা যেও। এবং ব্ল্যাক বল পয়েন্ট কিন্তু ওরাই দিয়ে দেবে, তোমাদের WBPRB তরফ থেকেই সমস্ত কিছু দিয়ে দেবে, তোমার না নিলেও চলবে, অসুবিধা নেই। এবং জেন্ডার এই তিনটে কিন্তু মাস্ট তোমরা দেখে তারপরে কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাবে। এবং OMR sheet কিন্তু ভালোভাবে ফিল আপ করবে, নাহলে খাতা ক্যান্সেল হবে। তো এইগুলো অনেকেই জানো না এখনও, যারা প্রথমবার পরীক্ষা দিচ্ছ, তো এই জিনিসগুলো ভালো করে দেখে তোমরা যাবে। এবং এই যে QR code এগুলো কিন্তু সমস্ত কিছু ইউনিক থাকে এক একজনের, তো সেগুলো তোমরা দেখে নেবে পরিষ্কার, যাতে তোমাদের বোঝা দরকার পড়লে তোমরা কালার প্রিন্ট করবে, colour print black and white না করে তোমাদের কালার প্রিন্ট করতে পারো। তো সেক্ষেত্রে 10 টাকার বেশি হলেও অসুবিধা নেই, কিন্তু তোমাদের পরীক্ষাটা যেন ভালোভাবে দিতে পারো সেভাবেই তোমরা পরীক্ষা দেবে। তো এই নির্দেশগুলো তোমাদের দেওয়ার জন্যই আমি ফোন করেছি। তো এই ইনস্ট্রাকশনগুলো তোমরা ভালোভাবে পড়বে, তারপরেই কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাবে ঠিক করে। তো আজকের ভিডিও এইটুকু। তো পরের ভিডিওতে আমি তোমাদের সমস্ত কিছু আলোচনা করবো যে কীভাবে OMR sheet fill up করতে হবে, না ক্যান্সেল হবে না। তো সঙ্গে থাকো, ভিডিওটা শেয়ার, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। Thank you.